হ্যালো এভরিওয়ান, তো Goa যাওয়ার পথে আমাদের এরকম সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে আর সকালে চাওয়ালা চার ডাক শুনে কিন্তু আমাদের ঘুমটা ভেঙেছিল। একটা সুন্দর train জার্নি যদি এরকম হয় তাহলে ট্রেনে যেতে আর অসুবিধা কিসের? 2 থেকে 3 দিন ট্রেন জার্নিটাও একদমই কিন্তু গায়ে লাগেনি। এত সুন্দর আকাশ বাতাস আর পাহাড় দূরের, এত ভালো লাগছিল। তো চলো, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত।
पापड़ी बेटा सोन पापड़ी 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 सोन पापड़ी 30 रुपया।
তো এই যে দেখতেই পারছো, গরম গরম চায়ের কাপ সকালবেলা কিন্তু হাতে চলে এসছে। আর ট্রেনে যাব আর বারে বারে চা খাবো না তা কি হতে পারে? এমন চা খেতে খেতে একটার পর একটা স্টেশন ছেড়ে যাচ্ছে আর আমরা কিন্তু আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখানে ব্রেকফাস্টও চলে এসছে। একটু খাওয়া দাওয়া না করলে তো শরীরটা সাথ দেবে না। আর ব্রেকফাস্টে এসছে ধোসা আর সাইডে একটুখানি চাটনি। তবে এসব সাইডে ধোসা দেখলে আপনার মনে হবে ধোসা যেন সুসাইড করেছে। ধোসা খাচ্ছেন না গোলা রুটি খাচ্ছেন বোঝার কিন্তু কোনো উপায় নেই। ধোসার মধ্যে একটা লাল লাল তরকারি আর সাইডে কাগজে মোড়া চাটনি। ওই খাবার খেয়ে শরীর খারাপ না করাই ভালো। তাই বাড়ির থেকে শশা নিয়ে এসেছিলাম, সেই জন্য শশাটা কেটে সকালের ব্রেকফাস্টে অল্প একটু ধোসার সাইডেরগুলো খেয়ে শশা দিয়েই পেটটা ভরিয়ে নিচ্ছি। তো বাড়ি থেকে একটু ফলমূল নিয়ে আসলে কিন্তু এগুলোই সুবিধা হয়, কারণ এদিককার ট্রেনে এসব শশা পেয়ারা ওসব কিন্তু পাওয়া যায় না। সেই ক্ষেত্রে আমাদের ওয়েস্ট বেঙ্গলটাই কিন্তু এখনও বেস্ট রয়েছে। আপনার মন মতো খাবারও পেয়ে যাবেন, সাথে এসব ফলমূলও পেয়ে যাবেন। এদিককার ট্রেনে শুধুই কারি পাতা ছাড়া আর কিছুই আপনারা কিন্তু পাবেন না। আর বাড়ি থেকে চাকু ছুরি সব কিছুই টেনে টেনে নিয়ে এসেছি, কারণ জানেনই তো সাথে বাচ্চা রয়েছে, তাই তাই দিয়েই একটুখানি শশাটা পিস করে নিচ্ছি। সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই এখন একটু রেস্ট নিচ্ছে। এই যে আমাদের মহারাজা ঘুমাচ্ছেন, আর ওই পাশে মহারানী একটা সিট পেয়ে গেছেন, তাই দখল করে এখন বসে আছেন, কারণ সাইডের সিটগুলো কিন্তু সত্যিই অসাধারণ হয়। তো একের পর এক সব দৃশ্য দেখতে দেখতে আমরাও এগিয়ে চলছি, আর এত সুন্দর লাগছে এই দিককার দৃশ্যগুলো দেখতে। আর ট্রেন চলছি আর ট্রেনে খাবার খাবো না তা কি হয়? হ্যাঁ, টেলিটাবেল সুইমিং। হ্যাঁ মা, ঠিক বলেছো। কি হচ্ছে? ও কার্টুন দেখে, ওই কার্টুনের ওই নিয়ে। হ্যাঁ, তাই তো। আর দূরে এত সুন্দর উইন্ডমিলগুলো দেখা যাচ্ছে, তা দেখে আমার মেয়ের কিন্তু মনে পড়েছে ওই যে টেলিটাবিলস কার্টুনটা হয়, তাতে কিন্তু এমন সুন্দর সুন্দর উইন্ডমিল দেখায়। তো সেই উইন্ডমিলগুলোর নিচে নাকি টেলিটাবিলসরা থাকে। এরকম বাচ্চারা স্বপ্নের দুনিয়ায় তো ভেসে থাকেই, আমরাও ছিলাম কোনো এক সময়। তো এদিকে সিঙ্গারা খেয়ে নিচ্ছি। ট্রেনের জার্নি আমাদের আর খুব বেশিক্ষণের নয়, তাই যা আসছে লাস্ট মুহূর্তে সিঙ্গারা, ঝালমুড়ি সব কিছু কিন্তু আমরা খেয়ে নিচ্ছি। আসলে এসব খাবার খেতে আমি প্রচণ্ড বেশি ভালোবাসি, তার জন্যই তো এত রোগা, তাই না? তো যাই হোক, এসব খেতে খেতে এদিকে না বৃষ্টি শুরু হয়েছে। আর ওয়েদারটার কথা আপনাদেরকে কী বা বলি, এত সুন্দর মনে হচ্ছে চোখ বুজে শুধু উপভোগটাই করে যাই। তো চলুন আমার সাথে একটু আপনারাও উপভোগ করুন ওয়েদারটা। পাহাড়ি রাস্তা আর পাহাড়ের গা বেয়ে এঁকে বেঁকে কত যে ছোট বড় ঝর্ণার জল চলে যাচ্ছে ছোট ছোট নদীর মতো। আর এদিকে আমাদের ট্রেনটা একটার পর একটা টানেলের মধ্যে দিয়ে ছুটে চলেছে। কখনো টানেলের ভেতরে ঢুকে যাচ্ছে, আবার কখনো টানেল থেকে বেরিয়ে আসছে। যেন এক স্বর্গীয় সৌন্দর্য অনুভব করছি আমরা। এত যে সুন্দর লাগছিল। আর এই সৌন্দর্য উপভোগ করতে গিয়ে কোন অ্যাঙ্গেল থেকে যে আমি ভিডিও তুলেছি তা বলাই বলতে পারবো না। সেই কারণে একটার পর একটা ভিডিও কিন্তু একটু এলোমেলো হয়েই গেছে। তো এত সুন্দর ভিউ দেখে সত্যি মাথা নষ্ট করা। আমাদের এই যে দুদিনের ট্রেন জার্নি, কোনো ক্লান্তিটাই যেন এক নিমিষে কোথায় উধাও হয়ে গেল। কি যে সুন্দর লাগছে ট্রেনটা যখন ঘুরে ঘুরে পাহাড়ের পথ থেকে ছুটে চলেছে। আর আমরা যার জন্য অপেক্ষা করছি দুধসাগর ওয়াটারফল, তা তো আমাদের সামনেই আসছে। একের এক পর এক কিন্তু 11 থেকে 12টা টানেল পার করার পরে আমরা দুধসাগরের দেখা পেয়েছিলাম। এদিকে মাঝখানে একটুখানি এসছে আমাদের লাঞ্চ, বিরিয়ানি নিয়েছিলাম। এটা বিরিয়ানি নাকি গোবিন্দভোগ চালের ভাত আর মাংস কিছুই বোঝা যাবে না। যদি ভাত মাংস দিত তাও নয় একটা কথা ছিল। তবে ওদিকে কিন্তু লাইনে দাঁড় করিয়ে এসেছি বরমশাইকে দুধসাগর দেখবো বলে।
করো, স্টার্ট করে দাও, স্টার্ট করো, স্টার্ট করো।
ওই আওয়াজ আসছে। এই দেখো মা, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো দুধসাগর।
বাবান দেখতে পাচ্ছিস? হ্যাঁ।
দেখবে দেখবে, খালি চোখ দিয়ে দেখো।
What a beauty!
ওইদিকে দেখো, ওইদিকে দেখো।
হয়ে গেল পূজা দুধসাগর।
ও কি দারুণ না বলো, মনে হচ্ছে যেন আরেকবার।
আর ওই একটা দৃশ্য দেখার জন্য কিন্তু হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে আমরা ট্রেনে চলে এসেছি। এদিকে দেখুন, আমরা যখন ওয়াটারফলের কাছে ছিলাম সেটা ছিল তখনকার, আর এখন ট্রেনটা যখন ঘুরে এই সাইডে এসেছে এইটা তখনকার ভিউ। আর এই দৃশ্যটা সামনে থেকে যে কি অসাধারণ লাগছিল, ক্যামেরা বা ভিডিওতে কিছুই কিন্তু আসেনি। আমাদের চোখ হচ্ছে সব থেকে বড় ক্যামেরা, তার ওপরে কিন্তু আজ পর্যন্ত কোনো লেন্সই আবিষ্কার হয়নি। তো যাই হোক, এরকম সুন্দর দৃশ্য দেখতে দেখতে তো আমরা এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। আর এই দৃশ্যটা দেখার জন্য কিন্তু ট্রেনের গেট ধরে আমাদের 2 ঘন্টা ধরে লাইন দিতে হয়েছিল। আর এদিকে দেখুন, আমরা সমুদ্রের কাছাকাছি চলেই এসেছি, তার জন্য কত নারকেল গাছ। আর ওই যে ট্রেন থেকেই কিন্তু দূরে সমুদ্রটা দেখা যাচ্ছে, এক ঝলক উকি ঝুঁকি মারছে। কত যে ছোট বড় বিচ এখানে রয়েছে। আর এইখানটায় রয়েছে ব্যাকওয়াটার। ব্যাকওয়াটারেরও একটা নিজস্ব সৌন্দর্য আছে। এত সুন্দর এই দৃশ্যগুলো দেখতে, সত্যি না চোখে দেখলে হয়তো বিশ্বাসই করতাম না। আর ইতিমধ্যে আমরা চলে এসেছি ভাস্কো দা গামা স্টেশনে। কারণ কি, এই স্টেশনে আসার একটাই উদ্দেশ্য, আমার হাজব্যান্ড কিন্তু নেভিতে চাকরি করতেন, তো সেই সূত্রে নেভিতে যাব বলেই এখানে নামা, না হলে কিন্তু Goa আসতে গেলে আগের স্টেশনে নামাটাই বেটার হবে। আর এদিকে বরমশাইয়ের মুখের হাসিটা একবার দেখুন, পুরোনো জায়গায় এসছে তো পুরোনো স্মৃতিচারণ করছে, তার জন্য হাসিতে তো তার আর মুখটা ধরছে না, মানে সব পুরোনো কথাগুলো তার মনে পড়ে যাচ্ছে, কি করছে না করছে। তো আমরা এখন স্টেশন থেকে বেরিয়ে নিয়ে নেবো একটা গাড়ি। আর গাড়িতে যেতে যেতে তার যে কত কিছু মনে পড়ছে, এখানে খেয়েছিল, এখানে দাঁড়িয়েছিল, এসব আলোচনা করতে করতেই কিন্তু আমরা এগোচ্ছি।
এখানে আড্ডা দিতাম, বুঝছো তো?
হ্যাঁ।
তাহলে
তোমার
হ্যাঁ,
এটা লক্ষ্য তো লক্ষ্য।
अरे वैसे नहीं, लेकिन बहुत चेंज हो गया। थोड़ा ये वाला ना थोड़ा महंगी हो गया।
তো আমাদের দুদিনের ঠিকানা হলো নেভি গেস্ট হাউস। তো এখানেই এখন আমরা থাকবো। এই যে সব লাগেজপত্র বের করছি। তাহলে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আগামী ব্লগ দেখার জন্য আমাকে অবশ্যই ফলো করে রাখবেন। তাহলে আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে।